ফরিদপুরের সালথায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন কর্মীরা কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছেন। বিস্তারিত থাকছে মোহাম্মদ টোকন শেখের প্রতিবেদনে। সকালে সালথা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা পরিদর্শক এবং পরিবার কল্যাণ সহকারীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সালথা উপজেলা পরিবার পরিকল্পনা পরিদর্শক সমিতির সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী সভাপতিত্বে কর্মকর্তা কর্মচারী এই কর্মবিরতিতে অংশ নেন। এই সময় উপজেলা পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মাঠ পর্যায়ের অন্যান্য কর্মচারীরাও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, গত ষোলো বছর ধরে নিয়োগ বিধি না থাকায় আমরা পদোন্নতি, বেতন আপগ্রেড সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছি। তারা আরও উল্লেখ করেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কোনো সেবা সপ্তাহ বা অতিরিক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করব না।
আমরা অবৈধ সন্তান এই কারণে বলছি যে সরকার আমাদের খাওয়াচ্ছে, ভালো চলার চলার মতন করে ভালো পরিবেশ সৃষ্টি করে দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা ভালোভাবে আছি। বাট তারা আমাদেরকে হ্যাঁ তারা আমাদেরকে মানে হ্যাঁ আমরা অবৈধ হিসেবে আমরা আছি, আমাদের ন্যায্য অধিকার তারা দিচ্ছে না। এর জন্য আমাদের এই যে যে কর্মবিরতিতে আসছি, যাতে আমরা সরকারের অবৈধ সন্তান হিসেবে না থাকি, সমাজের জায়গাটা আমরা জায়গা পাই। কারণ আমাদের বিভিন্ন অধিদপ্তরের লোকজন বলে যে আপনারা তো অবৈধ, আপনারা সরকারি চাকরি করেন কিন্তু আপনারা তো অবৈধ, আপনাদের কোনো বিধিবিধান নাই, নিয়োগ বিধি নাই, আপনারা নিয়োগ বিধি নাই, আপনারা সরকার, আপনাদের কোনো অস্তিত্ব নাই। সো আমরা সেই
তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে আপনার জন্ম আছে কিন্তু জন্মের নিবন্ধনটা হয় নাই, অবৈধ।
আমরা সরকার বাট নিবন্ধন নাই, হ্যাঁ জন্ম নিবন্ধন নাই, হ্যাঁ আমরা সরকারের অবৈধ, আমরা সরকারের
তা এখন আপনারা কর্মসূচি কতদিন চলবে আপনাদের?
আমরা যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমাদের হ্যাঁ নিয়োগ বিধি আমরা না পাই ততদিন পর্যন্ত আমরা আমরা এটা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আর আমাদের এই এই যে যে সরকারের বৈধ সন্তান হিসেবে আমরা থাকতে চাই, হ্যাঁ স্বীকৃতি চাই, এর জন্য আমাদের নিয়োগ বিধি একান্তই জরুরি। এটা আমার না, আমাদের আমার সারা দেশের সারা দেশের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের লোকজনের দাবি, অধিকার, এটা আমাদের অধিকার।
এটা আপনার দাবি না, আপনার অধিকার এটা।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।